আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এই রমাদান পিএলপি ফাইলটা কিভাবে কাস্টমাইজ করব। যদি আপনি ডাউনলোড করতে হয়, আমার ডিসক্রিপশনে এটা লিংক দেওয়া আছে, তবে ডাউনলোড করার সময় অবশ্যই এটার জন্য আপনার কাছে পাসওয়ার্ড চাইবে। তো আমার ফুল ভিডিওতে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে ছয় সংখ্যার পাসওয়ার্ড দেওয়া আছে। আপনার সম্পূর্ণ ভিডিও দেখে পরে পাসওয়ার্ডটা কালেক্ট করে তখন ওইটা ডাউনলোড করতে পারবেন। তো গ্যালারিতে গেলেই তো হবে না, ওইটা আপনার কাস্টমাইজ করতে হবে আপনার ছবি আপনার নাম দিয়ে। তো সেটার জন্য অবশ্যই আমাদের একটা অ্যাপের প্রয়োজন পড়বে। তো আমরা চলে যাব মোবাইলের প্লে স্টোরে। তো আমরা গেলাম প্লে স্টোরে। তো এখানে আমরা সার্চ দিব হচ্ছে Pixel, P I X E double L A B, Pixel app. তো আমার যেহেতু এটা ইনস্টল করা ছিল, আপনি আপনার মধ্যে ইনস্টল করে তারপর এটা ওপেন করবেন। তো আমি যেহেতু আমার ইনস্টল করা ছিল সেই কারণে আমি আমার মোবাইলের অ্যাপের ভিতরে ডাইরেক্ট চলে যাব, পিক্সেল অ্যাপ, এই যে আমারটা এখানে। তো আমি ওপেন করলাম। তো আমাদের ফাইলটা এরকম ভাবে আসবে। তো আমরা যেহেতু ওইটা কাস্টমাইজ করব, ওইটা আমাদের গ্যালারিতে আছে, তো সেই কারণে এখানে যদি আনতে চাই তাহলে আমরা এই থ্রি ডটে টিপ দিব। তো এই থ্রি ডটে টিপ দিলে আমাদের এখানে অপশন আসবে একটা পিএলপি ফাইল নামে। তো আমরা এই পিএলপি ফাইলে টিপ দিব। তো তখন আমাদের নিয়ে যাবে হচ্ছে একটা অপশনে। তো আমাদের আমার যেহেতু এখানে সেভ করা ছিল, তো আপনি আপনার গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আপনার গ্যালারি থেকে নিতে হলে আপনার এখানে ক্লিক করতে হবে পিএলপি ফাইল। তো আমি এখানে চয়েস করলে দেখতে পারতেছেন আমার কিছু ডাউনলোড করা ছিল, আমি আপনাকে দিই যে আমার এগুলো সব পিএলপি ফাইল, এখানে ডাউনলোড করলে এখানে চলে আসবে এরকম ভাবে। তো আমার যেহেতু সেভ করা ছিল আমি আর এখান থেকে নিলাম না, আমি নিব হচ্ছে আমার যেহেতু এখানে সেভ করা ছিল আমি এখান থেকে চয়েস করব, আমার এটা সেভ করা আছে। তো আমি এখানে ক্লিক করলে তো আমাকে এই ফাইলের ভিতরে নিয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো দেখতে পারতেছেন আমারটা চলে আসছে। তো এটা আপনার, এটা তো আমারটার ছবি দিয়ে আমার নাম দিয়ে করা, এখন আপনি আপনার মতো কাস্টমাইজ করবেন। তো সেই জন্য আমাদের এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা দেখতে পারবো স্টেপ বাই স্টেপ সবগুলো এক একটা আলাদাভাবে দেওয়া আছে। তো আপনি যেটা কাস্টমাইজ করবেন, আপনাকে আমি ছবিটা কাস্টমাইজ করে দেখাই, অন্যগুলো কাস্টমাইজ না করলেও চলে, ছবি এবং নামটা কাস্টমাইজ করলেই হবে। তো আমরা ছবির লকটা আগে খুলে নিব। তো ছবির লকটা খুলে নিলে ছবিটা অটোমেটিক চয়েস হয়ে যাবে। তো আমরা ছবিটা নড়াচড়া করতে পারবো। তো পরে আমাদের এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করলে আমরা ছবিটা আগে চয়েস করব, পরে এই অপশনটাতে ক্লিক করব, পরে আমাদের কাছে একটা অপশন আসবে এই যে রিসিলেক্ট। তো আমরা এই অপশনে টিপ দিলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে ছবিটা কাস্টমাইজ করার জন্য। তো আপনি আপনার ছবিটা চয়েস করে নেবেন সুন্দর মতো। তো আমি আপনাকে দেখানোর জন্য আমার একটা ছবি নিলাম আলাদাভাবে আবার। তো এটা আপনি দেখতে পারতেছেন আমি নড়াচড়া করতে পারতেছি, আপনি আপনার মতো সুন্দর করে বসিয়ে নেবেন। আমি যেহেতু আপনাকে দেখাচ্ছি সেই কারণে আর কিছু করলাম না এটাতে। তো এটা আমি আমার আগেরটাই রাখবো, আপনাকে শুধু দেখানোর জন্য করলাম আর কি। তো আমার আগেরটাই থাকুক, আগেরটাই বেস্ট। তো পরে আপনার নামটা কাস্টমাইজ করতে হবে। তো আপনার নামটা করার জন্য আবার এখানে যাইতে হবে। তো এখানে গেলে আপনি আবার স্টেপ বাই স্টেপ সবগুলো চলে আসবে। তো এখানে নামটা খুঁজে নেবেন, নামটা কোথায়। তো আমার নামটা হচ্ছে এই যে এখানে। তো এখানে ক্লিক করলে আমাদের লকটা তো খোলাই আছে, তো আমরা নামটা নড়াচড়া করতে পারবো। তো নামটা এডিট করার জন্য আমাদের কি করতে হবে, করতে হবে হচ্ছে এই যে এ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে আমাদের একটা ব্রাশ আইকন আসবে, তো এই এডিট, তো এখানে ক্লিক করলে আমাদের নামের অপশনটা চয়েস হয়ে যাবে। তো আপনি আপনার নামটা দিয়ে নেবেন, আমার নামটা আমার এটাই থাকবে। তো আমরা নামটা এটাই রাখবো, মাঝখান বরাবর একটু বসায় নিব। তো এটা যেহেতু আমার দুই কালার, আপনি আপনার মতো কালার চয়েস অনুযায়ী কালারও করতে পারবেন। যেহেতু আপনি যদি এদিকে একটু স্ক্রল করেন, এখানে একটা কালারও অপশন দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন কালার অপশন। তো এখানে যদি আপনি টিপ দেন, আপনি যে কোনো একটা কালার দিতে পারবেন, লাল, লাল, পরে আকাশি বা নীল, যেটা মন চায় আপনার। তো আমি যেহেতু আমার আগের কালারটাই সুন্দর আছে, আমি এটা কিছু করব না, আপনি আপনার মতো কালারিং করে নেবেন। তো এটা সাইজ মতো এখানে বসায় নেবেন। তো যেগুলো এডিট করা শেষ সেগুলো আবার, যেগুলো এডিট করা শেষ সেগুলো এখান থেকে আবার গিয়ে লক করে দিবেন, যাতে অন্যগুলো আর চয়েস না করা হয়। তো আমার যেহেতু দুটা কাস্টমাইজ করা হইলো আমার ছবিটা আর এটা, তো আমরা এটা লক করে নিব। তো পরে আর আমাদের আপনার যা যা মন চায় সবকিছুই দেওয়া আছে। আপনি আরো কিছু অ্যাড করতে চাইলে আপনি সবকিছু ছোট বড় করতে পারেন। যেমন আমার এটা দেখতে পারতেছেন, এটা আমার একটু বড় ভাবে দেওয়া, আপনি চাইলে আপনার মতো ছোট করেও নিতে পারেন, আরো কিছু যদি অ্যাড করতে আপনার ইচ্ছে হয়। তো এটার জন্য কি করতে হবে, আপনার আবার সেম টেমপ্লেট গুলোতে যাইতে হবে। তো আমি এখানে গেলে আমার এই অপশনটা কোথায় এটা দেখতে হবে। তো আমরা এটা দেখতে পারতেছি সবার উপরে, এটা লক খুলে নিব। তো আমি লক খুলে নিলে এটা অটোমেটিক চয়েস হয়ে যাবে, তখন আমরা এটা ছোট বড় করতে পারবো। তো পাশেরটাও যদি আমরা চয়েস করতে চাই তাহলে আমার সেম ভাবে এখানে যেতে হবে। তো সেম ভাবে গেলে আমি আগেরটা লক করে দিব, পরে ওইটা খুঁজবো কোথায় আছে। আমি দেখতে পারতেছি এই যে, এখানে দেওয়া আছে আমারটা। তো এখান থেকে আমরা লকটা খুলে নিব, পরে অটোমেটিক এটা আমাদের চয়েস হয়ে যাবে, তখন এটা আমরা ছোট বড় করতে পারবো। যেমন আমি ছোট করলাম, ছোট করলে খারাপ দেখে, আমি আমার সুন্দর মতোই করে দিছি, আপনারা আপনার মতো কাস্টমাইজ করবেন। তো আমি আগেরটার মতোই রাখবো। তো আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আপনার আরো দরকার পড়লে আপনি আবার এখানে গিয়ে আপনি আপনার মতো সবগুলো চয়েস করে আপনি যেটা মন চায় আপনার চেঞ্জ করার প্রয়োজন পড়বে বা ছোট বড় আপনি আপনার মতো করে নেবেন। আমাদের কাস্টমাইজ করা হলে এটা আমাদের সেভ করার প্রয়োজন পড়বে। তো সেভ করার জন্য আমাদের এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আমাদের কাছে তিনটা অপশন আসবে। আমরা সবার নিচের অপশনটা চয়েস করব, তো সেভ এস ইমেজ। তো এটাতে আমরা অপশনটা চয়েস করলে আমাদের এই অপশনটা আসবে কাস্টম। কাস্টম, তো এখানে কাস্টমে আবার এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে। আমরা কোনোটাই ক্লিক করব না, আমরা ক্লিক করব হচ্ছে এই যে কাস্টমের এই সাইডের বাটনে। তো আমরা এখানে টিপ দিলে আমাদের কাছে অসংখ্য কিছু অপশন আসবে। আমরা চয়েস করব হচ্ছে আলট্রা অপশনটা। এটা দিলে আমাদের ছবিটাও এইচডি কোয়ালিটি যাবে, কোনো রকম ঘোলা যাবে না। তো আমরা এটা চয়েস করা শেষ হলে পরে গিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে।